রাজ্যের ঘটনা বন্ধুরা, এক তরুণী নানান অবতারে সবার সামনে উপস্থিত হতো এবং এক এক জায়গায় এক এক রকম নাম নিয়ে চলতো। কখনো সে সারা নামে হতো, কখনো সারা, কখনো সাবা, কখনো রঙ্গিলা, মানে এইরম নাম ভাঙিয়ে ভাঙিয়ে সে বেশ তার ফাঁদ পেতেছিল এবং সাত রূপে সাতবার সাত নামে সাত বিয়ে তার। জানলে অবাক হবেন আপনারা। এবং এই ফাঁদে সে প্রথমে ব্যবসায়ী, বিরাট ব্যবসায়ী কিংবা গবেষক কিংবা আইনজীবী, হ্যাঁ, টাকাপ্রাপ্ত, টাকা অর্জনকারী যেসব ব্যক্তিত্ব, তাদের সাথে প্রেমে প্রেমের অভিনয় করে তাদের সাথে সন্নাতলায় বা বিয়ে করতেন। হ্যাঁ, এইভাবে সে প্রচুর টাকা কামিয়েছেন এবং মানুষকে ফাঁকি দিয়ে সেই কাজ করত। অবশেষে পুলিশের জালে ওই রঙ্গিলা বলুন আর সারা বলুন, সে ধরা পড়েছে। তো ঘটনাটা একটু গোড়া থেকে একটু ভালো করে আপনাদের সামনে তুলে ধরি, একটু শোনেন, আপনারা একটু সাবধান হন নাকি কি মনে হয়? হ্যাঁ হ্যাঁ, বহরমপুর, মুর্শিদাবাদ, বেশি দূর না। কখনো সারা, কখনো সাবা, কখনো আবার রঙ্গিলা, এই নামে ভাঁড়িয়ে থাকতেন এবং কাজে লাগাতেন। প্রতিবারই ভিন্ন ভিন্ন নামে হ্যাঁ প্রতারণার জাল ফাঁদতেন যুবতী। সেই ফাঁদে কে না পা দিয়েছেন, যে পা দিয়েছেন সে সর্বস্ব হারিয়ে ফেলেছেন। সেই ফাঁদে পা দিয়েই সর্বশান্ত গবেষক থেকে শুরু করে ব্যবসায়ী, আইনজীবীরা বিয়ের পরেই সোনা গয়না, টাকা পয়সা নিয়ে চম্পট দিতেন। মহিলার এই কীর্তিতে কার্যত তাজ্জব বনে গিয়েছিলেন বহরমপুর পুলিশ জেলার আধিকারিকরাও। শেষ পর্যন্ত পুলিশের জালে ধরা পড়ল সেই রঙ্গিলা। আহ কি তোমার রঙ্গিলা, দেখেন ধরা পড়ে। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, ধৃত ওই মহিলার নাম আয়েশা সুলতানা ওরফে পাপিয়া খাতুন। তিনি বীরভূম জেলার লাভপুরের বাসিন্দা। গত বৃহস্পতিবার রাতে বীরভূম থেকেই তাকে গ্রেপ্তার করেছে মুর্শিদাবাদের পুলিশ। অভিযোগ, গত কয়েক মাস গত কয়েক মাসে অন্তত সাত যুবককে প্রেমের জালে ফাঁসিয়ে তাদের বিয়ে করে সর্বস্ব লুট করেছেন আয়েশা। গ্রেপ্তারের আগের রাতেও বীরভূমের নলহাটির এক যুবককে বিয়ে করেছিলেন ওই রঙ্গিলা।
তদন্তকারীদের সূত্র অনুযায়ী ছদ্মনাম ভাঁড়িয়ে সমাজ মাধ্যমে বিভিন্ন পেশার যুবকদের সঙ্গে আলাপ করতেন আয়েশা বানু। তাদেরই একজন পূর্ব বর্ধমানের বাসিন্দা, পেশায় গবেষক, থাকতেন সিঙ্গাপুরে। প্রেমের জালে জড়িয়ে বেচারা কি করেছিল, তাকে দেশে ডেকে এনে সম্প্রতি বিয়েও করেছিলেন আয়েশা। বহরমপুরের রাধার ঘাটে দুজনে সংসার পাতেন, কিন্তু কুড়ি দিন কাটতে না কাটতেই পালিয়ে যান যুবতী। সঙ্গে নিয়ে যান যুবকের বহু মূল্যবান অর্থ, তিন লক্ষ টাকা, ফোন আর ল্যাপটপ। পুলিশ সূত্রের দাবি, ওই গবেষক যুবকই নন, আয়েশার ফাঁদে পা দিয়েছেন আইনজীবী ব্যবসায়ীরাও। সমাজ মাধ্যমে শুধু নাম ভাড়ানোই নয়, সমাজ মাধ্যমের প্রোফাইলে ব্যবহার করতেন অন্যের ছবিও। বহরমপুর থানার এক আধিকারিক বলেন, ওই যুবতীর হাতে একাধিক যুবক প্রতারিত হয়েছেন। নাম, পরিচয়, চেহারা ভাঁড়িয়ে বিভিন্ন লোকের সঙ্গে ভাব জমাতেন ওই যুবতী। গ্রেপ্তারির পর আয়েশার কাছ থেকে ল্যাপটপ ও বিভিন্ন জাল নথিও উদ্ধার করেছে পুলিশ। এখন কি হবে, আরও বিস্তারিত খবর পাওয়া যাবে। পুলিশ তদন্ত করছে। ঠিক আছে, এই পর্যন্ত।